বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রস্তাবের প্রেক্ষিতেই ভারত তাদের সেভেন সিস্টার্সের সাথে সমুদ্রপথের সংযোগ ঘটাতে যাচ্ছে। তবে সেটি বাংলাদেশের মধ্য দিয়ে নয়, সংযোগটি হবে মিয়ানমারের মাধ্যমে। এর ফলে কলকাতা থেকে পণ্য সমুদ্রপথে মিয়ানমারের সিত্তে বন্দরে গিয়ে পৌঁছাবে, যেখান থেকে নদীপথ ধরে পালেতোয়া, তারপর কালাদান নদী হয়ে মিজোরামের জরিনপুই পর্যন্ত যাবে। এরপর স্থলপথে মিজোরাম থেকে লংটলাই হয়ে আইজল, এরপর আইজল থেকে শিলচর পর্যন্ত যাবে, তারপর শিলচর থেকে শিলংয়ে গিয়ে পৌঁছাবে। ইতিমধ্যে মেঘালয়ের শিলং থেকে আসামের শিলচর পর্যন্ত 166.8 কিলোমিটার দৈর্ঘ্যের একটি 4 লেনের মহাসড়কের নির্মাণ প্রস্তাব দিয়ে ফেলেছে ভারত সরকার, যার কাজ 2030 সালের মধ্যেই শেষ হওয়ার কথা। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠছে এই যে, আসলে কে বেশি লাভবান হবে? ভারত কি এই বিকল্প রুটে বাস্তবিকভাবে লাভবান হচ্ছে, নাকি ডক্টর ইউনূসের প্রস্তাবটি ছিল অধিক যৌক্তিক, টেকসই ও উভয় পক্ষের জন্য উপযোগী? আপনি কি বলে মনে করছেন? অবশ্যই জানিয়ে যাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।